আপনারা সবাই কেমন আছেন? আমরা আছি চাঁদের সড়ক, পূর্ণিমার চাঁদ, নদীর কূলে বসে আছি আমরা দুজনে মিলে। তো আমরা লাইভে আসছি জাস্ট মজা করার জন্য, কোনো উদ্দেশ্য নয় আমাদের। তো যারা আমাদের লাইভটি দেখছেন বা দেখবেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের এই চ্যানেলে গ্রাম মানে গ্রাম্য দৃশ্য এবং ভূতের গল্প প্রকাশ করা হয় এবং ভয়ানক ভূতের গল্প, সুন্দর সুন্দর ভূতের গল্প আমরা প্রকাশ করে থাকি। কালো জাদু, তারপরে শ্মশানের গল্প, সত্য ঘটনা অবলম্বনে আমরা তৈরি করে থাকি ভূতের গল্প, যা মানুষের সাথে ঘটে গেছে। তো আমাদের সাথে মানে আমাদের সাথে বলতে আমার সাথে আছে এই যে অন্ধকারের লোক।
হাই,
আমরা নদীর কূলে বসে আছি, নদীর কূলে বসে আমরা দুজনে গল্প করতে আছি।
আমাদের পাশে আছে একটা শ্মশান।
আর আমাদের হাতের বাম সাইডে না ডান সাইড, ডান সাইডে আছে একটা শ্মশান।
এই জায়গায় অনেক ভূতের গল্প শুনছি আমরা।
হুম
এই জায়গার বাবার কাছে এই জায়গায় অনেক ভূতের গল্প শুনছি আমরা আমার বাপ চাচার কাছে
হুম ও আমরা এইসব অনেক কিছু আসলে শুনছি এবং আমাদের চোখের সামনে বর্তমানে মাঝে মধ্যে একটু বাদে ভয়ও করে।
এই শ্মশান নিয়ে। অনেক বাজে ঘ্রাণ পাই আমরা।
হুম তারপরে আমাদের নদীর ওই পারে আছে মানিকদে গ্রাম। আগে ওই মানিকদে গ্রামের ওই জায়গায় কি ছিল না, ওই যে লাশ কাটা ঘর ছিল না,
হ্যাঁ হ্যাঁ,
আগে লাশ কাটা ঘরও ছিল, যেখানে যারা বিষ খাইছে, গলায় দড়ি নিয়েছে, ওদের লাশ কাটা হতো, পোস্টমর্টম করা হতো। এখন তো আত্মহত্যা করতো যারা, এখন বর্তমানে তো হসপিটালে নিয়ে ই করে, পোস্টমর্টম করে।
মানে এক কথায় এক কথায় আত্মহত্যা করতো।
আগের মতো এখন অতটা ই নাই।
এখন তো আধুনিক দেশ,
তো আপনারা সবাই আছেন কেমন? রাত্রেবেলা চোখে মুখে অনেকটা ই লাগতেছে, খারাপ দেখা যাচ্ছে। যাই হোক, গান গাও, গান গাও, একটু গান শুনি।
আমরা নদী কূলে বসে বসে মাঝে মাঝে একটা বিড়ি গায়ে সত্যি দিলাই কাটাই
তুই কেমন আছিস? আমরা তো লাইভই তো, এমনি খালি কেউ দেখতেছে না, লাইক দিচ্ছে না, এই জন্য করছি। এমনি লাইভ না, আমরা লাইভ করতে থাকি, সমস্যা কি?
দেখতেছি না, কেউ দেখতেছে না আমাকে।
কেউ দেখা দেখবে না দেখলে না দেখবে।
আর লাইভে যদি কেউ না দেখে তাহলে পরে দেখতে হবে, মানে থেকে যাবে তাই।
হুম হুম
তাহলে ঠিক আছে।
আচ্ছা, ভালোবাসা সম্পর্কে এক্সপিরিয়েন্স তো অনেকেরই আছে, আমার এক্সপিরিয়েন্স আর কি নাই। ভালোবাসা, রিলেশন এইসব পছন্দ না।
এই হালকা শীতের আবহাওয়ায় নদী কূলে জোসনা জোসনা আলোতে বসে থাকতে ভালোই লাগে।
ও অবশ্যই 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 শীত শীত পড়তে আছে, মানে শীত পড়ছে হালকা পাতলা, আর চাঁদের রাত সব কিছু দেখা যাচ্ছে।
নদীর কূলে
তো আপনাদের একটু দেখায়, ওই দেখেন
চাঁদ,
পূর্ণিমার চাঁদ খুব সুন্দর, ওই যে নদীর ওই পারে লাইট দেখা যাচ্ছে হালকা পাতলা, আপনারা দেখতে পাচ্ছেন। ওই যে পূর্ণিমার চাঁদ। এখানে কোনো মিথ্যা কথা বলতেছি না, সবই সত্য। মানুষের জীবনে ঘটে যায় অনেক ভৌতিক গল্প আছে যে অনেকের অনেক ঘটে। তো হঠাৎ একটা কথা মনে পড়ে গেল। তো একজন মানে কি বলবো, একজনের সাথে এরকম আমার এই ইউটিউব চ্যানেল নিয়ে ভূতের গল্পের যে বইটা শুরু করছি, এটা নিয়ে আর কি অনেকজনের সাথে কথাবার্তা বলছি। তো হঠাৎ সেই আর কি বললো যে বাড়ি আমার সাথেও একটা এরকম ঘটনা ঘটছে। তা আমি বললাম যে দাদা কীরকম? সে সেই সময় মনে হয় তোমরা ছোটো ছিলা, তা আমি হলো ওই সময় ক্লাস নাইন টেনে পড়ি। তো দাদা বললো যে সে নাকি বাড়ির থেকে ওই দাদার নাম
নাম লাগে কেন, নাম লাগে
তো দাদা বললো যে এরকম মানে ফ্যামিলিগতভাবে তো অনেকের অনেক ঝামেলা হয়, তো সবাই জানে। হুম, তো এরকম দাদা বললো যে যে বাড়ি আমার সাথে ওরকম ঘটনা ঘটছে। তো এরকম একদিন আমি বাড়ি থেকে টাকা পয়সা নিয়ে মনে হয় যাই হোক মানে রাগারাগি করে ঝামেলা করে বাড়ি থেকে বের হয়েছে।
রাগারাগি করে
তা দাদার বাড়ি থেকে বের হয়েছে, এখন অল্প বয়স, ক্লাস নাইন টেন পড়ে, বুঝে নি তো কেমন বয়স হতে পারে। তা এখন কোথায় যাবে সে আর কি বুঝতে পারে না যে কোথায় যাবে টাবে। তা সে এরকম হঠাৎ তার মাথায় বুদ্ধি আসলো যে সে ইসে যাবে, তার মামা বাড়ি আছে, মানে চার পাঁচ গ্রাম পর, মানে চার পাঁচ বলতে কি তিন চার গ্রামের পরে আর কি তার মামার মামা বাড়ি আছে। তো সে ওই চিন্তা ভাবনা করে বাড়ির থেকে কোনো কিছু না নিয়ে, মানে একটা সে সময় একটা মোবাইল ছিল, বাটন মোবাইল, ওর সে সময় বাটন মোবাইল ছিল। তো ওই বাটন মোবাইল নিয়ে সে যাচ্ছে। সে সময় বলো যে বাড়ি আমার সেই সময় বাটন মোবাইল ছিল, তো আনুমানিক সেই সময় ধরো আমি যখন বাড়ির থেকে বেরোইছি রাগারাগি করছি, সেই সময় রাতটা সাড়ে নটা দশটা বাজে। তো ওই সময় আমি বাড়ি থেকে বেরোইছি, বাড়ি থেকে বেরোইয়ে হাঁটতেছি, মানে মামা বাড়ি যাওয়ার উদ্দেশ্যে হাঁটতেছি। হাঁটতে হাঁটতে তা তোমাদের এরকম, সে আবার হিন্দু, যে দাদা বলছে সে আর কি হিন্দু, সে বলছে এরকম তোমাদের কবরস্থান আছে। তা আমি তো কবরস্থান আমাদের, হুম, তো বলছে যে কবরস্থান আছে, তা কবরস্থানের তোমাদের ওই জায়গায় কবরস্থানে কেমন কি থাকে বা ইটি আছে অত তো ই নাই।
শ্মশান শ্মশান ও মুসলমানদের। হুম,
তা আমার মনের ভিতরে একটা সব সব মানে একটা ই থাকে না যে ওরে কি বলে, যাই হোক বাংলা ভাষায় আর কি, আমরা যে গ্রাম্য ভাষায়,
রাত্রিবেলা কবরস্থানে গেলে মনে একটু খারাপ লাগে।
হুম, তা বলছে যে এরকম গ্রাম অঞ্চলের মানে আমরা কেমন সব সব আর কি বলে ওই বাংলা ভাষায় সেটা আর কি বলছে। তো পরে ওইটা বাড়ির থেকে হাঁটতেছে ওই সামনে কবরস্থান। তো কবরস্থানের হাতের বাম সাইডে, বাম সাইডে কবরস্থান, বড় কবরস্থান, আর হাতের ডান সাইডে কাঁচা রাস্তা, ওই কাঁচা রাস্তায় আমি হাঁটতেছি। তো হঠাৎ করে কেমন জানি ওই কবরস্থানে ওই যে আগুনের দলা দেখা গেছে, মানে হঠাৎ করে বাঁশের ঝাড় ছিল, বাঁশের ঝাড়ের ভিতর দিয়ে বড় বড় হতেছে, আর বাতাসে বাঁশের ঝাড়ে প্রচণ্ড বাতাস, মানে ঘূর্ণিঝড় যেমন হয়, এই যে কিছুদিন আগে যেমন রেমেল হয়েছে, তারপরে যে বড় বড় যে ঘূর্ণিঝড় হয়েছে, সেই ঘূর্ণিঝড়ে যেরকম একটা ই থাকে ওরকম ঘূর্ণিঝড় হয়েছে। তা আমি ওখান থেকে পরে হালকা একটু দৌড় দিই, ভয়ে হালকা দৌড় দিই, দৌড় দিয়ে বেশ গেছি। তা আমাদের গ্রাম থেকে পাশের গ্রামে আর কি কবরস্থান, তা ওই পাশের গ্রামে ওইটাও পার হয়েছি, ওই একটাই কবরস্থান ছিল, পার হয়েছি। পার হওয়ার পরের যে গ্রামটা, আর রাত্রেবেলা হেঁটে হেঁটে যাওয়ার এটা ইয়ে আছে, তা পরে যে গ্রামটা, ওই গ্রামের ওখানে কিছু দূর হাঁটার পরে একটা শ্মশান আছে। হ্যাঁ, মানে শ্মশান আছে, সে তো অতটাই করে না যে শ্মশান সমস্যা না, শ্মশানটাই না। তো যাওয়ার পরে শ্মশানে আবার একটা ইয়ে আছে, বট গাছ আছে, বড় একটা বট গাছ আছে, অনেক পুরনো। তো ও দেখে যে ওই বট গাছের থেকে কোনো একটা জিনিস মনে হচ্ছে নামতেছে, মানে ও অনুভব করে যে কোনো একটা জিনিস নামতেছে। তো ওইটা মনে করে পরে মানে প্রথমে হচ্ছিলো তো যখন যখন দেখে যে হচ্ছে কোনো কিছু একটা নামতেছে, তখন ও হালকা দাঁড়ায় পড়ে। হুম, দাঁড়ায় পড়ে, লাইট তো জ্বালানোই আছে, দাঁড়ায় পড়ে। দাঁড়ায় পড়ার পর ওই জিনিসটা নামতে নামতে রাস্তার উপর উঠতেছে। তা ওই দেখতেছে, ও দাঁড়ায় জায়গায় দাঁড়ায় দেখতেছে যে কী করে। তো দেখে যে রাস্তাতে নামছে, নামার পরে ওই ওর অন্য সাইডে মানে বিপরীত, ও যেদিক যাচ্ছে মানে ওই দিকে হাঁটাতেছে, ও যেদিক যাচ্ছে ওই দিকে হাঁটাতেছে। তো ওই দিকে হাঁটা দিলে ও তারপরে ওই চিন্তা ভাবনা করছে যে ও যেহেতু মানে ই করছে, আমার অতটা ই করে নি, ও ও পাশ পাশ যাচ্ছে। যাওয়ার পরে কিছু দূর যাওয়ার পরে ও দাঁড়ায় পড়ছে, মানে ও যে জিনিসটা নামা নামা নামতে দেখছে সেই জিনিসটা আর কি দাঁড়ায় পড়ছে। তখন ও দাঁড়ায় পড়ছে। দাঁড়ায় পড়ার পরে ওই জিনিসটা আবার হঠাৎ করে ঘুরলি দিছে, মানে পিছন দিক ফেরছে। যাই হোক, পিছন দিক ফেরছে। তা পিছন দিক যখনই ফেরছে তখন ও জাস্ট একটা চিৎকার দিছে যে ওরে মা, ওরে মা বললেই দৌড় দিছে। দৌড় দিলে পাশে ছিল একজনের বাড়ি, ওই বাড়ির ভিতরে ঢুকে গেছে। বাড়ির ভিতরে ঢুকে যাইয়ে ওই যে বাড়ি গেছে সেই বাড়িওয়ালারা তো ঘুম, তো ওদের দরজায় যেয়ে ও কয়েকটা থাবা মারছে। থাবা মারলে <clears throat> খালি ঘর থেকে মানে ও খালি শুধু শুনছে যে কেডা, ঘরের থেকে খালি বলছে কেডা, আর ওই ওইটুক শুনে ওইটি বেহুশ হয়ে পড়ছে ওই ঘরের দুয়ারেই। বেহুশ হয়ে পড়ার পরে পরে ওই বাড়িওয়ালারা ওরা ই করছে, ঘরের ভিতরে নেছে। ঘরের ভিতরে নিয়ে পরে কী দিয়ে কী করছে সেটা তো ওরাও জানে না, আর আমাদের হচ্ছে পরে বলছে বাড়ি, আমি আর পরে বুঝতে পারিনি যে আমার কী করছে না করছে। পরে আমি জ্ঞান ফিরছি, জ্ঞান ফেরার পর পরে আমার জিজ্ঞেস, বাবা তোমার বাড়ি কোয়ানে, তোমার নাম কি, তোমার বাপের নাম কি। পরে সব কিছু বলার পরে পরে সেই সময় রাত আড়াইটে, আড়াইটে না দেড়টা বাজবে ওই সময় আর কি ওই বাড়ির মুরব্বীরা পরে দুইজন লোক নিয়ে পরে আমার বাড়ি দিয়ে যায়। বাড়ি দেওয়ার পর পরে বুঝে টুঝে বাড়ি সবাই বলছে, বলার পরে তারপরে আমি বাড়ি ঘুমাই। তা এরকম আসলে ভৌতিক অনেকের জীবনে ঘটে যায়, ঘটে। তা অনেকের এরকম যদি কারো ই থাকে, জানা থাকে বা কারো জীবনের সাথে ঘটে থাকে, তাহলে আপনারা সবাই আমাদের এই আমার অফিসিয়াল ফেসবুক পেজ আছে বদরুল আলম, আর আমার জিমেলও আছে khanbd zero three four at the rate Gmail dot com, বা আমার হোয়াটসঅ্যাপও আছে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে zero one five three one double three four zero nine six. আমি আবার বলি, আমার হোয়াটসঅ্যাপ আছে, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছিল zero one five three one double three four zero nine six. আপনারা আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে পাঠাতে পারেন, বা জিমেইল অথবা আমাদের ফেসবুককে অ্যাড হয়ে আমাকে মেসেজ দিয়ে আপনাদের ভৌতিক কোনো গল্প টল্প থাকলে বা কারোর সাথে জীবনে ঘটে গেলে এইসব ধরনের কোনো গল্প থাকলে আপনারা আমার জানাতে পারেন। তারপরে এছাড়াও আছে ভৌতিক গল্প ছাড়াও আপনাদের লাইফে যদি কোনো ট্রাস্ট ঘটনা ঘটে থাকে, মানে লাভ বিষয়ে বা কোনো জীবনের কোনো ঘটনা আছে, হুম ভৌতিক ছাড়াও যদি কোনো এই ঘটনা ঘটে তাহলে আপনারা আমাদের জানাবেন। জানালে আমরা আমাদের অফিসিয়াল আমাদের যে ইউটিউব চ্যানেল আছে আমরা ইউটিউব চ্যানেলে প্রকাশ করব। হ্যাঁ, আর আপনারা আমার ফেসবুকে ফলো করতে পারেন, আর আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটি চাপ দিয়ে রাখবেন, যাতে পরবর্তী যে ভিডিওগুলো নোটিফিকেশনগুলো আপনারা পেয়ে যেতে পারেন। তো আসলে আমি গল্প আজকে বলতে চাইনি, আর আমার একটা ভিডিও আজ টার্গেট নিচ্ছি, মানে নিচ্ছি যে আজকে পাবলিশ করব। তবে টাইমটা আমার সঠিক আমি বলতে পারতেছি না যে আমি কয়টার দিক পাবলিশ করব। এগারোটার দিক হইতে পারে, বারোটার দিক হইতে পারে, বা দশটার দিক। আমাদের টাইম হচ্ছে ঠিক রাত দশটায় পাবলিশিং হওয়ার। তো আমি যেখান থেকে আর কি ও আমার ভিডিওগুলো পাবলিশ করি, তো আমি সেখানে আজকে যাইনি, আমার দুই দিন বন্ধ, যার কারণে আমি দিতে পারিনি। আর এই মুহূর্তে আমার ওরকম সিস্টেম নাই যে আমি পাবলিশ করার। তো আমি আমাদের টাইম হচ্ছে সপ্তাহে তিন দিন, তবে নির্দিষ্ট আকারে আমি বলতে পারবো না যে সপ্তাহে তিন দিন কোন তিন দিন আমরা ভূতের গল্প পাবলিশ করব। আর আপনাদের ইয়ে ছিল আমার এই ভূতের গল্প পাবলিশ করার টাইম হচ্ছে ঠিক রাত দশটা। আপনারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। হ্যাঁ, তো মানুষের জীবনে আসলে অনেক ধরনের ঘটনা ঘটে, কারোর ভালোবাসায়, কেউ জীবনে আছে মানুষের বেকার অবস্থা থাকলে মানুষের অনেকটা অনেকেই থাকে, কেউ ভালোবাসাতেও ই থাকে, মানে ওই যে বলে না স্যাকা খায়, বাংলা ভাষা স্যাকা। আবার ইসে আছে যে ফেল, ভালোবাসা একটা ই থাকে, অনেকে ধোকা দেয়, ধোকা খায়।
হ্যাঁ, আসলে একটা জিনিস হচ্ছে সব থেকে মেইন ইম্পর্টেন্ট আমি যেটা বলবো, ভালোবাসার সম্পর্কে একটু একটু হইলেও ই আছে। তো প্রথমত হচ্ছে কি যে দুজনের মনের দিকটা যদি ঠিক থাকে, যে তুমিও ঠিক আমিও ঠিক, যদি দুজনে এরকম যদি অনুভূতি থাকে বা এরকম যদি থাকে, তাহলে অবশ্যই সে ভালোবাসাটা সাকসেসফুল হয়। আর সেকেন্ড টাইম হচ্ছিল ফ্যামিলিগত। ফ্যামিলি অনেক সময় ভালোবাসা সম্পর্কে এই জিনিসটা কারো যারা ভালোবাসা সম্পর্কে বোঝে বা যারা বুঝে নিতে পারে তারা আর কি ভালোবাসার জিনিসটা অনেক আজ হোক কাল হোক অ্যাকসেপ্ট হয়। আবার অনেকে আছে যে বাড়ির অমতে মানে বাড়ি থেকে পালিয়ে বিয়ে করে, এক বছর ছয় মাস বা দুই বছর পরে আবার ফ্যামিলি মেনে নেয়। তো অনেকের অনেক সময় আছে। তো আসলে পালিয়ে বিয়ে করা বা কাউকে হারিয়ে ফেলা, মানে হারিয়ে সব থেকে মেইন ইম্পর্টেন্ট হচ্ছে যেটা, কাউকে হারিয়ে ফেলে যে কষ্টটা হয়, আসলে এর থেকে বেশি কষ্ট মনে হয় না আর কোনো কিছু তো হবে বা হয়। হুম, যে আপনি কাউকে ভালোবাসছেন, মন থেকে ভালোবাসছেন, আপনি তারাই সবসময় চান, হ্যাঁ, সেই মানুষটা যদি একবার হারিয়ে যায় তাহলে মনে করেন সেই জিনিসটা নিয়ে আর কোনোদিন ই হবে না। এই জন্য যাকে ভালোবাসেন তাকে শক্ত করে ধরে রাখুন। তবে হ্যাঁ, কেউ যদি ভালো, আপনি যাকে পছন্দ করেন সে আপনার প্রতি ইন্টারেস্টিং না, তাহলে তার বিরক্ত করে কোনো লাভ নাই। হ্যাঁ, আপনার কথা হচ্ছে যে আপনি যারা ভালোবাসবেন সেও আপনারা ভালোবাসবে। মানে বাংলা ভাষায় আর কি বলি যে আপনি গলা পানিতে নামবেন, কিন্তু যে মেয়েটারে ভালোবাসবেন বা যার জন্য আপনি গলা পানিতে নামবেন সেই মেয়েটা যেন আপনার জন্য হাঁটু পানিতে নামে। হাঁটু পানি তো বোঝেন যে গিরে, ওই গিরে পানিতে নামে। এই ওটা হচ্ছে। আর আপনি মনে করেন গলা পানিতে নামলেন আর সে উপর থেকে বললো যে তুমি আরেকটু নামো আরেকটু নামো, ওই জিনিসটার প্রতি যায় না। হুম, তো আর কি বলবো এই সম্পর্কে আসলে একটু কথা বলতে গেলে অনেক কিছুই বলে। দেখেন আমি অনেক কথাই বলে ফেলেছি। যদি কোনো খারাপ কোনো কিছু বলি বা কারো ইসের যদি হার্ট, কাউকে যদি হার্ট করে থাকি তাহলে আমারে ক্ষমা করবেন। তবে আমি চাই না কারো হার্ট করতে। তো আমি আসি আজকে, আমরা খুব ওয়েদারটাও খুব একটু শীতল শীতল, নদীর কূলে বসে আছি। তা ভাবলাম যে আজকে একটু ইউটিউবে এই করি, লাইভ করি। তা লাইভের ভিতর অনেক খারাপ কথাও বলতে পারি, হুম, বা অনেক ই করতে পারি। তো এই জিনিসটার দিকে আর কি ক্ষমাই করবেন, কেউ আজকে অবহেলা করবেন না। হ্যাঁ, আমরা লাইভ করছি এটা ঠিক আছে, আমরা দেখতে ভালো না বা আমাদের কণ্ঠ ভালো না, এটা ঠিক আছে। মানুষ মানুষ সুন্দরই তো, আল্লাহর তৈরি জিনিস সব কিছুই সুন্দর, কাউকে অবহেলা করতে হয় না।
আর আমরা আপনাদের বারবার বলবো না বা আপনাদের এরকম রিকোয়েস্টও করবো না। আপনার যদি ভালো লাগে আপনি আমাদের ভিডিও দেখবেন, আর আপনার যদি ভালো না লাগে আপনি দেখবেন না। আপনারা আমরা কোনো কিছুতে জোর করবো না। আর আমাদের লাইভে অনেক কেউ দেখেও না, লাইক তো যেমন তেমন আমরা অতটাই করি না। আমরা আমাদের ভালো লাগার জন্য আমরা কাজ করি, আপনাদের উৎসাহ দেওয়ার জন্য আমরা কাজ করি, যাতে আপনারা কী করেন। তো আপনারা এই করেন, এই আমার পাশে যে বসে আছে তার সাথে একটু কথাবার্তা বলেন, আমি আবার আসছি। একটু কথা বল।
হ্যালো, হাই বন্ধুরা, আমরা নদীর কূলে বসে আছি, ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, অনেক ভালোই লাগছে। আপনাদের মাঝে আসলাম একটু আড্ডা দেওয়ার জন্য। শীতের আবহাওয়া কার কেমন লাগে বলতে পারেন, আমাদের তো ভালোই লাগে, বিশেষ করে নদীর কূলে তাদের বাড়ি গ্রাম অঞ্চলে, তারা বুঝবে এই আবহাওয়াটা কেমন, অমায়িক একটা আবহাওয়া। আমাদের পাশে তো বললো যে আমার ভাই একটা শ্মশান আছে, শ্মশান নিয়েও অনেক ভৌতিক ভৌতিক কাহিনী আছে ভয়ের, যেটা আমরা তো আসলে অতটা দেখিনি। আমরা ভয়ের ভয় ভয়ের ভয়ের সেরকম আমরা কিছু দেখিনি, কিন্তু আমরা শুনছি, বাপ চাচার কাছে শুনছি অনেক গল্প।
তোর যেরকম মন চায় সেরকম বল, সমস্যা লাইভ তো ও কেউ শুনলে শুনলো, না শুনলে না শুনলো।
এবং আমরা এখানে আড্ডা দিই, আমাদের বিকেলবেলা হলে আমরা এখানে বসে আমরা আড্ডা দিই, গল্প গুজব করি, মোবাইল লুডো খেলাই। তো এখানে বসে আমরা আমরা অনেক রাতে বসে থাকা তো, তাই আমরা সাইডে আছি। অনেক রাত্রে এই বিশেষ করে যে আমাবস্যা রাত যেটাকে বলে, ওই সময় অনেক গন্ধ বাতাস অনেক কিছু পাওয়া যায়। তো এই নিয়ে অনেক কাহিনী আছে, আপনাদের মাঝে একদিন শেয়ার করব অবশ্যই। আপনারা থাকেন, আমাদের পাশে থাকেন, অবশ্যই শেয়ার করব। আর আপনাদের যদি এরকম নদীর কূলে কেউ বাড়ি থাকে কি বা সাইডে কোনো গোরস্থান থাকে বা শ্মশান থাকে, তাই নিয়ে যদি কোনো ভৌতিক কিছু থাকে কি ভয়ের কিছু কি বা ভয়ের কিছু না হোক, হঠাৎ করে কিছু একটা মানে আশ্চর্য ঘটনা যা মনে একটা দোলা দিয়ে যায়, এরকম কোনো ঘটনা থাকে আপনাদের মাঝে, তো আপনারা আমাদের সাথে শেয়ার করতে পারেন।
তোর কি যাই হোক, আস্তে আস্তে অন্ধকারে আসছে, আমাদের লাইট আর কি চার্জ নেই। তো সবাই ভালো থাকবেন। আবার যদি কোনো সময় ভালো লাগে বা মন মানসিকতা যদি ভালো থাকে তাহলে আবার একদিন লাইভে আসবো। আজকে একদিন লাইভ, কালকে আর একদিন লাইভ, অবশ্যই আমাদের মাঝে মধ্যে পাবেন। তবে হঠাৎ করে আজকে লাইভে আসছি তো এই জন্য কাউকে কোনো কিছু বলি নাই। শীতের আবহাওয়া অনেক, অনেকে আমার হালকাভাবে দেখতে পাচ্ছেন।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
হ্যাঁ হ্যাঁ।
কি হলো, লাইভ করলাম, লাইভের শেষ তো হয় না।